একটি ক্লিকের মাধ্যমে ঘরে বসে কিভাবে ই পাসপোর্ট চেক করতে হয় সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে পাসপোর্ট চেক অথবা ই পাসপোর্ট চেক। এটা লিখে সার্চ করেছি আমি, দেখতে পাচ্ছেন সরাসরি একটি ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন বিভিন্ন অপশন রয়েছে, চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তারপরে enter offline registration portal. Check application স্ট্যাটাসে আমি ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসপোর্ট চেক বাংলা ইংরেজি দুটি অপশনে এখানে চেক করার জন্য লেখা আছে। তো আপনারা এখানে নিচে চলে আসুন, লেখা আছে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, তারপরে এখানে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার অথবা অনলাইন রেজিস্ট্রেশন আইডি। প্রিয় দর্শক, আপনার ডেলিভারি স্লিপ রয়েছে, সেই ডেলিভারি স্লিপ থেকে আপনার অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটি এখানে দেখে সুন্দর করে যাতে ভুল না হয় এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার ডেলিভারি স্লিপের যে নাম্বারটি রয়েছে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার, সেটা বসিয়ে দিয়েছি। এখন আপনার যে জন্মসাল সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তবে এখানে যেই জন্মসালটি রয়েছে সেই জন্মসাল আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেশে বিদেশে যে জায়গায় থাকেন না কেন মোবাইলে অথবা কম্পিউটারে নিজে নিজে এইভাবে ই পাসপোর্ট চেক করতে পারবেন। তবে এখান থেকে আমি জন্মসালটা সিলেক্ট করে দিয়েছি, তারপর আমি এখানে জন্ম মাস সিলেক্ট করে দিব, তারপরে জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিব। তবে আপনার যে জন্ম মাস, জন্ম তারিখ, এই জন্ম তারিখ, জন্ম মাস, জন্মসাল আপনার কিন্তু ডেলিভারি স্লিপের মধ্যে কিন্তু রয়েছে, সেখান থেকেও আপনি চাইলে অথবা আপনি জন্মসনদ ভোটার আইডি কার্ডে যে জন্মসাল রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে I am human, এটাতে একটা টিক মার্ক দিবেন, তারপর চেকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার উপরের ডিটেলস চলে আসবে। প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনারা যারা অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করবেন অথবা যারা জমা দিয়েছেন কাগজপত্র, তো এখানে দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু চেক করার পর আপনার স্ট্যাটাস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে check application status passport issue, অর্থাৎ পাসপোর্টটি তৈরি হয়ে গেছে। এরকম লেখা যদি আপনার অনলাইনে চেক করার পর যদি চলে আসে তাহলে বুঝতে হবে আপনার পাসপোর্টটি তৈরি হয়ে গেছে। আপনি সরাসরি গিয়ে পাসপোর্ট অফিসে গিয়ে আপনার ডেলিভারি স্লিপ জমা দিয়ে আপনার পাসপোর্টটি নিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমি আরেকটি পাসপোর্ট আপনাদেরকে চেক করে দেখাবো যে আসলেই আপনার যারা এখন পর্যন্ত পাসপোর্ট হাতে পাননি, আপনার পাসপোর্টটি যদি রেডি না হয়ে থাকে তাহলে কি লেখা আসবে। এখানে আমি দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়েছি, এখন আমি জন্ম তারিখ দেব, তারপর জন্ম মাস, জন্ম সাল, এগুলো এখান থেকে সিলেক্ট করে দিই। তারপর এখানে আপনার জন্ম তারিখ, জন্ম মাস দেওয়ার পর নিচে আগের মতো I am a human এখানে টিক মার্ক দিয়ে চেক অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আবার চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। লেখা আছে যে পেন্ডিং এসবি পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ এই পাসপোর্টটি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পাঠানো হয়েছে। আপনাদেরও এরকম আসতে পারে। পুলিশ ক্লিয়ারেন্সের শেষ হওয়ার পর আপনার পাসপোর্টটি শিফট হবে, তারপর ইস্যুড হবে। তারপর আপনি যেই পাসপোর্ট অফিসে আপনার ছবি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, পাসপোর্টের কাগজপত্র জমা দিয়েছেন, আপনার মোবাইলে একটি SMS চলে আসবে। তারপর আপনার পাসপোর্টটি রেডি হলে সরাসরি গিয়ে নিয়ে আসতে পারবেন। এভাবেই চেক।